চিঠির উত্তর আসবে আমার গায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে আমি চলে আসলাম লাইভে। রমজান মাসের পয়লা রমজান আমরা শেষ হইল ইফতারের মধ্যে দিয়ে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের সবাই সবার কেমন কাটলো পয়লা রমজান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা আমার লাইভ দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট বক্সে জানান।
কয়জন লাইভে আছে?
লাইভে এখনো কেউ যুক্ত হন নাই। যদি আপনারা কমেন্টস না করেন তাহলে সত্যি লাইভ করতে ভালো লাগে না। অবশ্যই কমেন্ট করবেন। ফিল্টার কোথায়?
ফিল্টার মারা লাগে।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। আমার কি লাইভ দেখা যাচ্ছে? আচ্ছা এটা দেখে আমার কি আর সত্যি লাইভ দেখা যায়?
না, লাইভ দেখা যায় না তো।
আমি দেখি কারা কারা কমেন্ট করছেন। আমি ঘুরব মদিনা চারিপাশ, দু চোখে দেখব সবুজ। হ্যাঁ, লাইভ তো আছে, আমার তো লাইভ দেখা যাচ্ছে। এখন আপনারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। আমার তো লাইভ
হুম।
কি ফেসবুকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, ফেসবুকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ।
হুম।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
দেখেন।
আমি থাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকবো বসে কি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। ব্যাং ভাল লাগে না, একজনও লাইভে আইন না, ফাতলামি মাররায় আমার লগে। আমি এখন ওনাকে দেখাই, কিছু বলেন। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কারা কারা আমার লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান, না হলে এরকম আমি আর আপনাদের সাথে কথা বলবো না, লাইভে আসবো না।
চলতেছে না, এই যে নাইন নাইন প্লাস মেরে দিতেছে, চলতেছে না তো।
হ্যাঁ, আমি তো বন্ধ করে ফেলছি,
বন্ধ করেন একটা, একটা বন্ধ করে দেন, এটা ডাটা বন্ধ করে দেন,
এটাকে বন্ধ করে ফেলেন।
চলেন না তো। তিন চারটে একসাথে কানেক্ট করলে পরে এখানে আর চলে না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video, me new live. আপনারা কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। আর সত্যি লাইভটা যদি আপনাদের কোনো রেসপন্স না থাকে তাহলে লাইভে আসতে ভালো লাগে না, এটাই মেইন কারণ। যদি আপনাদের ভালো না লাগে তাহলে লাইভে প্লিজ আসবেন না, কমেন্ট করবেন না। আর যদি ভালো লাগে না তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। ওকে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। কেউ লাইভে রেসপন্স দিতেছেন না, এরকম আসলে ভালো লাগে না লাইভ করতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।